বজ্রপাতে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক কৃষকের, পাশাপাশি আহত হয়েছেন আরও একজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত শেরপুর মাঠে। স্থানীয় সূত্রে জানা গেছে, খণ্ডঘোষ থানার মইদারা গ্রামের বাসিন্দা পরিমল দাস সহ উনিশ জন সহকর্মীকে নিয়ে শেরপুর মাঠে ধান রোপণের কাজ করছিলেন বৃহস্পতিবার। সেই সময় হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় ও শুরু হয় বজ্রসহ বৃষ্টিপাত। বৃষ্টি চলাকালীন বজ্রপাত হয় মাঠে এবং পরিমল দাস সেই বজ্রপাতে গুরুতরভাবে জখম হয়। আহত হন আরও একজন কৃষক। এরপর মাঠের সহকর্মীরা তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পরিমল দাসকে মৃত বলে ঘোষণা করেন। আহত শ্রমিক চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দেখুন বিস্তারিত।
ধান রুইছিলাম, দিয়ে হঠাৎ বাজ পড়লো, দিয়ে দুজনে মানে আহত বলতে একজন একদম নিহত হয়ে গেছে, একজন আহত সঙ্গে সঙ্গে।
দিয়ে কোথায় রু-
এটা শেরপুর বেড়াল শেরপুর।
কতজন মিলে ধান রুইছিলেন?
আমরা রুইছিলাম উনিশ জন। আমাদের বাড়ি হচ্ছে মহিদারা উচালন, আমরা এই শেরপুরে মাঠে রুইছিলাম। এখন হ্যাঁ, এখন সরাসরি গাড়ি করে বাপাদার গাড়ি করে আনা হয়েছে, চার চাকা করে আরামবাগে এনে তোমার ভর্তি করেছি, এখন মারা গেছে।
দিয়ে মাঠ থেকে কারা নিয়ে এলো? হাসপাতাল নিয়ে এসছেন? কারা নিয়ে এলো?
তারা বলতে আমরা যারাই ছিলাম ছেলেগুলো।
যিনি মারা গেছেন কি নাম?
পরিমল দাস।
আর উনি মারা গেছেন, বয়স কত হতে পারে?
হ্যাঁ, মারা। বয়সটা এখন বলা যাচ্ছে না, আধার কার্ড নেই।
বাড়িটা কোথায়?
বাড়ি মহিদারা।
আর কোথায় রয়েছিল ধান?
ধান রোয়া হয়েছিল তোমার শেরপুর।
আপনি কে হন?
আমি পাড়া আমি পাড়ার দাদা ভাই সম্পর্ক।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ দাস।
উনি মারা গেছেন। আরেকজন আহত কি আসছে?
হ্যাঁ, আরেকজন আহত হয়েছে, আসছে।
সবাইকে আসতে হবে না, তুমি আসো না, সবাই আসতে হবে না।